এটাকে বলা হয় কুরআনের আইন একমাত্র সুবিচার, ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে। ওই ব্রিটিশের মন গড়া মানব রচিত আইনে আল্লাহর জমিনে শান্তি দিতে কখনো পারিনি, এখনো পারছে না, ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত পারবে না। এই জন্য তো আমরা চাই যে কোরআন অনুযায়ী আমাদের দেশ চলুক। কোরআন অনুযায়ী যদি দেশ চলে, চুরি করার বিচার কোরআন দিয়ে হবে, হাত কাটা হবে, জেনার বিচার কোরআন দিয়ে হবে, মানুষ হত্যার বিচার কোরআন দিয়ে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কোরআন যারা বোঝে তাদেরকেই সেখানে সদস্য করে পাঠাইতে হবে। একটা লোক কোরআন বোঝে না, সূরা ফাতিহা পড়তে পারে না, সে সংসদে গেছে, ও কি কোরআনের পক্ষে কথা বলবে না কোরআনের বিরুদ্ধে কথা বলবে বলেন? এটা তো আমরা বুঝি, কিন্তু ভোট দেওয়ার সময় তো আমরা ঠিক মতন মারি। এটা ঠিক না। ভোট পবিত্র আমানত। আপনার সমর্থনে যদি একজন বেনামাজি সমাজের মেম্বার হয়, আপনার ভোট সমর্থনে যদি একজন মদখোর চেয়ারম্যান হয়, নেতা যদি পরকালে জাহান্নামে যায়, আপনি তাকে সমর্থন করেছেন, তার পিছনে পিছনে আপনাকেও জাহান্নামে যাওয়া লাগবে। সূরা বানি ইসরাইলের ভিতরে আল্লাহ বলেন, ইয়াউমা নাদউ, প্রত্যেক গোত্রকে ডাকা হবে তাদের ইমাম সহকারে। ইমাম মানে মসজিদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায় আর জুমার নামাজের ইমামতি করে, এই ইমাম না। ইমাম মানে সমাজের নেতা। সমাজের কি? কিন্তু দুঃখ লাগে, এই চালিতাবাড়িয়া বাইতুন নূর জামে মসজিদে মাসে 3টা জুমা আমি হাবিবুল্লাহ পড়াই। যদি আপনাদের এলাকার কোনো মুসল্লি জানে আমি হাবিবুল্লাহ বিবাহিত পুরুষ, কিন্তু আমি পরনারীর সঙ্গে জেনা করি, আমি চুরি করি, আমি মদ খাই, মাগরিবের যখন আজান হয় আমি নামাজ বাদ দিয়ে ক্যারাম বোর্ড খেলি, বা আমি কোনো সিনেমার পোস্টার দেখতেছি, বা আমি টিভির সামনে বসে আছি, এই দৃশ্য দেখার পরে পরের জুমার থেকে আমার ইমামতিতে আপনারা আর নামাজ পড়বেন কি? কথা বলেন। আমি যদি বলি আমার অপরাধ কি, তখন দাঁড়িয়ে বলবেন, হুজুর গতকাল নলতায় আপনি চার দোকানে বসা ছিলেন, টিভিতে খেলা দেখছিলেন, নামাজ পড়েননি। অতএব যেই হুজুর নামাজ তরক করে খেলা দেখতে পারে, ওই রকম খতিবের পিছনে, ইমামের পিছনে আমরা নামাজ পড়ব না। অথবা এলাকার কোনো মেয়ে লোক যদি বলে, হুজুর ওয়াজ করে ভালো, হুজুর দেখতে ভালো, হুজুর এই রকম ওই রকম, আমার সঙ্গে রাত্রে ফোন দিয়ে মেসেজ করেছে, প্রেম নিবেদন করেছে, এই রকম যদি বলে, যত বড় পীর সাহেব হোক, ওর পিছনে কেউ নামাজ আর পড়বেন।
কথা বলেন। অথবা যদি কেউ দেখে এই মসজিদের ইমাম হাফেজ আবু হুসাইন গতকাল এশার নামাজ পড়ে যখন বাড়ি যাচ্ছে, বিড়ে টানতে টানতে যাচ্ছে, ফজরের নামাজে বিড়ে টানার গোষ্ঠী একেবারে হুজুরির আপনারা মেরিয়ে দেবেন, বিড়ে খাইছো আবার ইমামতি করতেছো, বেটা চাকরি আউট। একটা মসজিদের ইমাম যদি বিড়ে খায়, সিগারেট খায়, সমিতিতে যায়, সুদ খায়, জেনা করে, খারাপ কাজ করে, তার পিছনে গ্রামের লোক নামাজ পড়েন না, এটাই 100 100 সত্য কথা। কথা বলেন ঠিক কিনা? আর যাদের নেতৃত্বে পুরা এলাকার মানুষ চলবে, এই ভোট দেওয়ার সময় আপনারা সেই মেম্বার, সেই চেয়ারম্যান, সেই এমপি মদ খায় কিনা, সে জেনা করে কিনা, সে মদের বোতল মারে কিনা, অপরাধ করে কিনা, এইগুলো আপনারা দেখার বিষয় মনে করেন না। কথা কন ঠিক কিনা? আপনার সমর্থনে যদি কোনো কোরআন বিদ্রোহী, কোরআনের বিরোধী লোক সংসদে যায়, আপনার ইউনিয়ন পরিষদে যায়, কিয়ামতের মাঠে নেতা যদি জান্নাতে যায়, তুমি তাকে সমর্থন করেছে, তুমিও জান্নাতে যাবা। আর নেতা যদি জাহান্নামে যায়, কোনো দোয়া পড়িয়ে অনুসারীরা তোমরা জান্নাতে যাইতে পারবা না। এইখানেই তো ভেজাল। আর এই কথা বলতে গেলে হুজুর জামাত ইসলামের কথা বলেছে। আপনাদের মোড়ে এমন আলাপ হইছে, আমি দূরে দাঁড়াই নিজের কানে শুনেছি যে হাবিবুল্লাহ শুক্রবারে এসে জামাত ইসলামের কথা বলে। গোগাধা, তুমি নামাজ পড়াও আর যাই বলো, এই কথাগুলো কি জামাত ইসলামের কথা? আমরা বলি কোরআন দিয়ে যারা কথা বলে, কোরআন অনুযায়ী দেশ চলুক, যারা কাজ করে তাদের কথা বলি। এখানে জামাতের নাম ধরি বলা হয় না। জোরে বলেন হয়? আওয়ামী লীগের নাম ধরি বলবো, হ্যাঁ তোমরাও কোরআন অনুযায়ী নামাজ পড়ো, তোমাদের নেতারা দাঁড়িয়ে রাখুক, তোমাদের নেতারা ভালো কাজ করুক, আওয়ামী লীগের নাম ধরি অস করবো। কথা বলেন ঠিক কিনা? এই কথা বললে যারা এই কথা বলে জামায়াতি ওয়াজ করতেছে, আপনি আল্লাহর কোরআনকেই দোষী করতেছেন। কোরআন কোনো জামাতের না, পীরপন্থীদের না, সরসিনার না, ফুরফুরার না, তাবলিগের না, কওমিদের না। কোরআন হচ্ছে হুদাল্লিন নাস, সব মানব মণ্ডলীর জন্য হেদায়েতের কিতাব। আল্লাহু আকবার। কোরআন কি বলা হয়েছে হুদাল্লিল মুসলিমিন? বলেন, হুদাল্লিল জামাত ইসলাম বলা হয়েছে নাই? জামাত ইসলাম যারা করে তাদের জন্যই কোরআন। কোন দলের নাম ধরি বলা আছে? আল্লাহ পাক কোরআনে বলেন হুদাল্লিন নাসি ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এই কোরআন সমস্ত মানুষের জন্যে হেদায়েতের গ্রন্থ। এখানে মানুষ বলতে হিন্দু, খ্রিস্টান, শিখ, ইহুদি, চাইনিজ, আফ্রিকানের কালো মানুষ, বাংলাদেশের মুসলমান, সব ধর্মের মানুষকেই বলা হয় মানব মণ্ডলী। তবে কোরআন মেনে যারা জীবন চালাবে দুনিয়ায়, এই কোরআন তাদের হেদায়েতের গ্রন্থ তো বটেই, আর কোরআন অনুযায়ী যারা জীবন চালাবে তাদের মোমেন বলা হয়েছে। এদের জন্য আল কোরআন রহমতের কিতাব। সুবহানাল্লাহ বলেন। কোরআন যারা মানবে, এটা তো হেদায়েতের গ্রন্থ, হুদাল্লিন নাস বাইয়িনাত, আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট প্রমাণ। কারা কোন দিক চলবেন কোরআন বলিনি। এখন আপনার চাল চলন যদি কোরআন বলে জাহান্নামি হয়ে যাচ্ছে, আমরা হুজুররা বললি কি দোষ? কথা কন না কেন? আর আপনাদের চাল চলন যদি কোরআন বলে জান্নাতমুখী হচ্ছে, তা আপনাদের নাম ধরি জান্নাত বলতে গেলে কি আমার দোষ না কোরআনের দোষ? কোরআনের দোষ যদি কেউ বলে, কোরআন তো কোনো নবী রসুলও বানান নাই, এটা কার বাণী? দোষ কোথায় যাবে? এই কোরআন মোতাবেক যদি কেউ হেদায়েত পায়, কোন হিন্দু যদি কোরআন মেনে জীবন চালাইতে চায়, আগে তার সত্য হলো তাকে মুসলমান হতে হবে। গত 4 দিন আগে তারেক মনোয়ারের হাতে 18 জন খ্রিস্টান মুসলমান হয়েছে। এটা যদি আমির হামজার হাতে হয়, আজহারির হাতে মুসলমান হয়, আর কোরআনের পাখি আল্লামা শহীদ সাইদি হুজুর যদি বেঁচে থাকতেন, হাজার হাজার মানুষ কিন্তু অল্প দিনেই কোরআনের ছায়াতলে আসতো। এটা আমাদের বিশ্বাস, এটা আমাদের কি বিশ্বাস। এখন কোরআন হেদায়েত দিয়েছে হিন্দুদের, মুসলমান হচ্ছে, খ্রিস্টানরা হেদায়েত নিচ্ছে, মুসলমান হচ্ছে। এবার মুসলমান হওয়ার পরে যদি কোরআন যা বলেছে, সুদ খাওয়া যাবে না, খাবে না, চুরি করা যাবে না, জেনা করা যাবে না, অন্যায়ভাবে মানুষ হত্যা করা যাবে না, নেশা করা যাবে না, পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না, এতিমের মাল ভক্ষণ করা যাবে না, এইগুলো যদি কেউ মেনে চলে, তখন কোরআন তার জন্য রহমতের কিতাব। আল্লাহু আকবার। কোরআন যারা মানবে, কোরআন তো হেদায়েত, আর মানার পরে তাদের জন্য কোরআন কি? রহমত। আল্লাহ পাক সূরা বানী ইসরাইলের ভিতরে বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন, আল্লাহ বলছে আমি কোরআন নাজিল করেছি আমার বান্দা মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে। মা হুয়া শেফা, এই কোরআনের ভিতরে সব রোগের মহা ঔষধ আমি আল্লাহ নাজিল করেছি। ওয়া রাহমাতুল লিল মুমিনিন, আর যারা মুমিন হবে এদের জন্য কোরআন রহমতের কিতাব। কথা কি বুঝতে পেরেছেন? কোরআন সব ধর্মের মানুষের জন্য হুদাল্লিন নাস, মানে হেদায়েতের গ্রন্থ। আর হেদায়েত পাওয়ার পরে যদি কোরআন মেনে চলে তখন সে মোমেন। এই মোমেন ব্যক্তির জন্য রহমাতুল্লিল মুমিনিন। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মমিনের। কথা বলেন ঠিক কিনা? এটাকে শুধু মোমেনের? এ বাণী সকলের নয় শুধু মমিনের। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য যে আয়াত পড়েছি হুদাল্লিন্নাস, সবার জন্য হেদায়েতের বাণী কোরআন। আর হেদায়েত পাওয়ার পরে যদি কেউ মুসলমান হয়, মোমেন হয়, তখন তাদের জন্য রহমতের কিতাব। সুবহানাল্লাহ বলো। ঘরে বলো কিংবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। আইনুদ্দিন আল আজাদ রাহেমাহুল্লাহ দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। এমন এমন ইসলামী সঙ্গীত লিখে গেছে যে আয়াতের অনুবাদ হয়ে বাহির হয়েছে। আল্লাহু আকবার। এই যে গত 2 দিন আগে একজন মুরব্বী গীতিকার সুরকার এন্তেকাল করেছে, যিনি একটা গান লিখেছিল, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, হবে এলান তোমারই নাম, হবে এলান আমারই নাম, মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। এই গানটা ইসলামী সঙ্গীত যে আল্লাহর বান্দা লিখলেন, সেই আল্লাহর বান্দা গত 2 দিন আগে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। কারণ মরণ হবে, নামাজ পড়েন আর না পড়েন, ওলি হন আর সাহাবি হন আর ভালো মুসলমান হন, জন্মিলেই মরিতে হবে, এর ভিতরে কোনো সন্দেহ? আরো জোরে বলেন, আছে? নেই। যে আয়াতটা আমি আপনাদের বলছিলাম, ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। আল্লাহ পাক বলেন, আজকে যে আলোচনা চলতেছে 18 নম্বর কবিরা গোনা, চুরি করা যাবে না। আল্লাহর বিধান হলো চোর যদি ধরা পড়ে ডান হাত কেটে দাও। এইটা বাংলাদেশে একটা চোরকে ধরিয়ে, অভাব চোর না স্বভাব চোর?
মনে আছে তো? অভাব চোর কারা? ছেলে মেয়ের মুখে খানা জোটাইতে পারছে না, এই দুঃখে যারা চুরি করে এরা কি অভাব চোর। আর স্বভাব চোর মেম্বার হইছে বিধবা ভাতার যে সমস্ত চাইল ডাউল আসে মেরি খায়, এরা হইল স্বভাব চোর। এইরকম স্বভাব চোর মন্ত্রী, মিনিস্টার, এমপি, চেয়ারম্যান আর মেম্বারকে ধরে যদি হাত কেটে দেওয়া হয়, আর বাংলাদেশের 41টা স্যাটেলাইট চ্যানেলে রাত 8টার সংবাদে যদি বলা হয় সাতক্ষীরা জেলার কালীগঞ্জ থানার উমুক এলাকার চেয়ারম্যান বা মেম্বার বা এমপি জনগণের মাল চুরি করার অপরাধে কোরআনের বিধান কার্যকর করা হলো। সূরা মায়েদার 38 নম্বর আয়াত, আল্লাহ বলছে হাত কেটে দাও। এই চেয়ারম্যান মেম্বারের হাত কাটা হলো, তোমরা সাবধান হয়ে যাও, যদি কেউ আবার চুরি করার পরে ধরা পড়ো, ওই কালীগঞ্জের চেয়ারম্যানের মতো তোমাদেরও কিন্তু হাত থাকবে না। বলেন, চুরি করার আগে যত বড় ঘরের সন্তান হোক চিন্তা করবে কি করবে না? আর কোরআন বিরোধী ব্রিটিশের দুশ্চরিত্রহীনা বেশ্যা নারী ডায়না যে প্যানেল কোড লিখলো 379 নাম্বার ধারা, যদি কেউ চুরি করার পরে ধরা পড়ে তাকে 3 মাসের জেল দাও, 10,000 টাকা জরিমানা করো। ওরে যারা জনগণের কোটি কোটি টাকা মেরি খাইছে, এদেরকে জেলে দেওয়ার পরে 3 মাস পরে বাইর হবে, এবার তো আর চুরি করবে না, এবার অস্ত্র নিয়ে ডাকাতি করবে। এটা মানব রচিত আইন। আর আল্লাহর কোরআন অনুযায়ী যদি হাত কাটা হতো, এই হাত চলে গেছে ডান হাত, এবারও যদি চুরি করে বাম পা কাটা হবে, এরপরেও যদি চুরি করে বাম হাত কাটা হবে, এরপরেও যদি স্বভাব চোর চুরি করে ডান পা কাটা হবে। এই রকম হাত পা কাটার বিচার কোরআন অনুযায়ী যদি বাংলাদেশে চলতো, জনগণের মাল জনগণ পেত, এতিমের মাল এতিম খাইতো, শালারা খাইতে পারত না। কথা বলেন না কেন? দুইটা মন্ত্রণালয়, শিল্প মন্ত্রণালয় আর সমাজ কল্যাণ মন্ত্রণালয়, দুইজন শহীদ দ্বারা পরিচালিত হয়েছে জোট সরকারের আমলে। সমাজ কল্যাণ মন্ত্রী ছিলেন আলী আহসান মুহাম্মদ মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহে, আর শিল্পমন্ত্রী মাওলানা মতিউর রহমান নিজামী রহমাতুল্লাহ আলাইহে। 5 বছর পরে 20 ব্যাটারি টর্চ লাইট মেরেও এক পয়সার দুর্নীতি পায়নি। আল্লাহু আকবার বলেন। এই জন্যই তো হুজুরি ধরো ফাঁসিতে ঝুলাও, হুজুররা যদি সংসদে আসে আমাদের মারো কাটো আর থাকবে না। এইগুলো বললি জামাতের দোষ। ওই মোড়েকে বলবেন হুজুর জামাতের ওয়াজ করি গেছে। তুমি বলতে থাকো পিছনে, তুমি আজকে যে ইবাদত করবা উল্টো পাল্টা বলবা, ওই নেকিগুলো আমার অ্যাকাউন্টে আসবে। তা তুমি তো আমার চাইতে পরম বন্ধু আর কেউ।
বলো, যত পারো বলো। মোড়ের মসজিদে বসে বলতে জামাইতি ওয়াজ করতেস, তা তুমি কি আমলিক মার্কা ওয়াজ করো নাই নাকি? রসুলুল্লাহ দান দান শহীদ হয়েছে কোন কারণে? আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলনে। কথা বলেন না কেন? তো এই পক্ষে যদি আপনি না থাকেন আপনার মরণ হবে মুরতাদের মরণ। মুরতাদ কারে বলে? দুদেল বান্দা কালমাসর, না পায় শ্মশান না পায় ঘর, দিন থাকিতে আয়রে ফিরে, সাইড়া দে ভণ্ডামি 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 ভণ্ডামি, সাইড়া দে ওরে ভণ্ডামি। মসজিদের কোনায় বসে চোখ বুঝি জিকির করবা, সে জিকিরের টাইম এখন আছে না? কথা বলেন না কেন? সবচাইতে বড় জিকির আফজালু জিকিরি তিলাওয়াতুল কোরআন, কোরআন তেলাওয়াত করাই বড় জিকির। আর মসজিদে নামাজ পড়তেছে বারান্দায়, ফজরের পরে তুমি জেকের করতেছো এমন কায়দায়, মুসল্লি দোয়া কুনুত পড়বে না, বেতরের নামাজ পড়তেছে না ফজরের নামাজ, তোমার এই শব্দের গুতনে ওর বেরন ঠিক নাই। এই জেকের করা যাবে না, জেকের করতে নিষেধ করা যাবে না। সূরা আরাফ 205 নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন জিকির কেমনে করবা শোনো। কোন হুজুর বলি গে জোরে জিকির করতি? হুজুরির কথা চলবে না, পীরের কথা চলবে না, আমি হাবিবুল্লাহর কথা চলবে না, সাইদি সাহেবের কথা চলবে না, আমার আল্লাহ যেভাবে জিকির করতে বলেছেন ওই কথাটাই চলবে, ঠিক কি না? আল্লাহ পাক বলেন সূরা আরাফ 205 নম্বর আয়াত, ওয়াজকুরু রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআ ওয়া খিফাতাও ওয়া দুনাল জাহরি মিনাল কাউলি বিল গুদুবি ওয়াল আসাল ওয়ালা তাকুম মিনাল গাফিলিন। আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহ বলেন ওয়াজকুরু রব্বাকা, তোমার রবের নামের জিকির করো। আল্লাহ কি বলতেছ? ওয়াজকুরু, তোমরা জিকির করো, রব্বাকা, তোমাদের রবের নাম আল্লাহ। রবের নাম কি? জোরে বলেন। আল্লাহ না আল্লাহ। কি হবে? আল্লাহ। আল্লাহ না কি হবে? মুখ গোল হবে আল্লাহ। সারা জীবনে এখনো আল্লাহর নামটা নিতে পারেন না, আল্লাহ না আল্লাহ। মুখটা কি হবে? গোল যদি না হয় উচ্চারণ হচ্ছে না। আল্লাহ কি হবে? মুখ গোল হবে, লম্বা হলে আল্লাহ হবে, আল্লাহ। ওয়াজকুরু রব্বাকা, তোমরা তোমাদের রবের নামের জিকির করো। রবের নাম বলেন আরো জোরে, আল্লাহর নামের জিকির করো। বিল গুদুব্বি ওয়াল আসল, সকালে আর সন্ধ্যায়। তাহলে সকালে আর সন্ধ্যায় জিকির করার কথা কে বলিস? এটার কোনো সমালোচনা কেউ করবে না। সমালোচনা কোন জায়গায়? তুমি জেকেরের গুতনে ছাদ উল্টে দিচ্ছ এই জায়গায়। কেমন ভাবে সকাল আর সন্ধ্যায় রবের নামের জিকির করবা? আল্লাহ বলেন ওয়াকিফা ওয়াদুনাল জাহারি মিনাল কৌল, তোমার মুখের আওয়াজ পাশে যদি একজন নামাজ পড়ে তার যেন ডিস্টার্ব না হয়, অন্তরে অন্তরে মুখ নড়বে, শব্দ হবে না, মনে মনে আল্লাহর নামের জিকির করো। আর সম্মিলিতভাবে ইল্লাল্লাহ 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 হবে। আল্লাহ বলতে আস্তে আস্তে, আর আমরা কি আল্লাহ বোধহয় ভালো বুঝতো না। ই আবার বললে একদল বলবে হ্যাঁ পীর সাহেবের বিরুদ্ধে বলি গেছে। পীর রাখো, কোরআনে যেটা টেকবে সেইটাই সলিড পীর। সূরা আরাফ 205 নম্বর আয়াত খেয়াল করবেন। জিকির যদি কেউ না করতে বলে সে কোরআনের বিরুদ্ধে বলল, আর যদি কেউ বলে জিকির করো কোরআনের পক্ষে বলল। এবার যদি বলে জোরে জোরে জিকির করো, কোরআনের বিরোধী হয়ে গেল। আল্লাহ বলছে কি করো, আস্তে আস্তে। সুবহানাল্লাহ। ইসলাম কত শান্তি, ইসলাম কত শৃঙ্খলা একটা ধর্ম। সুবহানাল্লাহ। আপনি মসজিদে আসবেন, আল্লাহর ঘর, এক কোনায় জিকির করবেন আর এক কোনায় মসজিদের আলোচনা করবে, আর এক কোনায় নামাজ পড়বে, কেউ কারোরটাই ডিস্টার্ব মনে করবেন। আল্লাহু আকবার। কিন্তু আমরা এমন হয়েছি, গত সপ্তাহে ওয়াজ করতে গিয়ে এক জায়গায় শুনলাম মাগরিবের নামাজে একজন জোরে আমিন বলিছে, তো ইমাম সাহেব বলতে ওই এটা জোরে আমিনের মসজিদ না, এখানে আর নামাজ পড়তে আসবা না, কেন তোমার বাপের বাড়ি নাই। জোরে আমিনেরও হাদিস আছে, আস্তে আমিনের হাদিস আছে, যার যেটা পছন্দ সে সেইটা আমল করুক, ঠিক কিনা বলেন? তাই বলি ভাগাভাগি করা যাবে? যাবে? জোরে বলেন যাবে না। এখন আল্লাহ পাক বলেন এই যে হাত কাটার বিধানটা আমি আল্লাহর পক্ষ থেকে তাদের শাস্তি। জোরে বলেন কি শাস্তি? আল্লাহর রসুল বলেন যারা চুরি করবে কিয়ামতের ময়দানে চুরির মাল মাথায় নিয়ে তারা ময়দানে মহাশারে উঠবে। এখন প্রশ্ন হতে পারে, আমার আব্বা মারা গেছে, আমার দাদা মারা গেছে, আমার এলাকার নেতা মারা গেছে, গরিবের মাল চুরি করেছে, যখন তারে কবর দিলাম সাদা কাফন ছাড়া গায়ে কিছু থাকলো না, তাহলে কবর থেকে চুরির মাল নিয়ে উঠবে কেমনে? এই প্রশ্ন যারা করে তারা এক নাম্বার বোকা। কথা বলেন না কেন? তুমি যদি এই প্রশ্ন করো, তার আগে আমি প্রশ্ন করি, তোমার আব্বা মারা গেছে, কবর খুঁড়ি দেখো 2 মাস পরে হাড় ছাড়া কিছু নেই, তো ওই পচিয়ে মাটির সঙ্গে মিশে গেল, ওইটা আবার দুনিয়ায় যেমন ছিল দাড়ি ছিল না, তার দাড়ি থাকবে না, যে অবস্থায় কবরে গেছে সেই অবস্থায় উঠবে। এই জন্য আপনাদের হাতে পায়ে ধরি, কবরে যাবেন দাড়ি চাষা অবস্থায় যাইয়েন না, কে কখন যাবেন জানি না, যে অবস্থায় যাবেন সেই অবস্থায় ময়দানে উঠবেন।